লা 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 ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল খতম করছে রাবানা। ঈমান দারগণ জুলুস করনা, মাশাআল্লাহ। লা লা ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল খতম করছে রাবানা। ঈমান দারগণ জুলুস করনা, মারহাবা। বাজান রে সুরায়ালি রানের বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না। ঈমান দারগণ জুলুস করনা, মাশাআল্লাহ। বাজার রে আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহুশ থকানা। ঈমান দারগণ জুলুস করনা, মাশাআল্লাহ। লা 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 জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি, মাশাআল্লাহ। ধনমন্ডল বাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, ভাই বোন দো আত্মীয় স্বজন সব যাবে চলিয়া, সম্ভব হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে মাশাআল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিয়া কইরা আমার জায়গা হবে নি মাশাআল্লাহ, আল্লাহ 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 গ্রামবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গো পরাইয়া, আমার জায়গা হবে নে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, যেহেতু হুজাইফি জিকির করাইছে, তারপরে বড় লম্বা জিকির হয়েছে, এই জন্য আমি জিকির ছোট করে ফেলেছি, সময় পেলে লাস্টে করব। তবে অনুরোধ থাকবে গভীরভাবে মনোযোগ, এই মর্মে মনোযোগ যদি না দেন কোরআন হাদিস বোঝা বড় কষ্টকর। আমি আজকেও গতবারের মতন পাউরুটি খাই স্টেজে আসছি, খাওয়ার সুযোগ হয়েছি না, চুনারুঘাট মাহফিল করে এখানে আসছি। খুব অসুস্থ শরীরটা, আমার ছেলে ছোটরা অসুস্থর কারণে আমি গত দুই দিন আপনাদের সিলেট থেকে মাহফিল করে বাড়িতে যাই, আবার তারা ডাক্তার কাছে নিয়ে আবার এখানে আসতে হয়, দিনেও ঘুম নাই রাইতেও ঘুম নাই, এই জন্য এখন লাজমি স্টেজে আমার ঘুম চলে আসতেছে, এরকম লাগতেছে। তবু দোয়া করবেন কথা যেন দুই একটা, কারণ অনেক সময় ঘুম ফাতালে যদি কথা দুই একটা মিস্টেক হয়, এরা কিন্তু মিডিয়া তারা বোঝে না, পাবলিকে সমালোচনা করে, কথা কোন ঠিক কি না? যারা আমরা বক্তা লাইনের লোক তারা বোঝে যে কত কষ্ট। আপনারা তো এক রাতের অর্গুমা থাকবেন, নলে বারোটা দুইটা তিনটা, আর আমরা তো আজকে আমি মাহফিল করবো এখানে, কালকেও আমার চুনারুঘাট মাহফিল, পরশু দিন চারটা পাঁচ তারিখ আপনাদের মানে কালিকাপুর, কালিকাপুর পরশু দিন আপনাদের এখানে মাহফিল। এরপরের দিন আমি চলে যাব কোথায় জানেন? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ যাবো গা। এরপরের দিন হলো টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে এসে আবার দশ তারিখ মাহফিল করবো সরাইল। তো এইভাবে একেবারে ডিসেম্বর জানুয়ারি এখানে, এটা হলো নয় তারিখ, হ্যাঁ নয় তারিখ আপনাদের দনমণ্ডলে আছে মাহফিল। তো আপনারা জানেন আমি আসবো ইনশাল্লাহ, তবে শর্ত হলো যেহেতু কবর ও হাসরে মাহফিল জান্নাতের বাগান সাজিয়েছেন বলেছেন, কবরের চিন্তা আমাদের একজনের মাথায় আসে না।
অথচ হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী ছিলেন। দজলা নদীর পাশে তেরোশো বছর পর্যন্ত দেহটা অক্ষত ছিল। আমার মা বোনেরা, আম্মা জান, আম্মা জান, আমি আপনার মতন মা ধরনের গর্ভ থেকে আমি জালালি আসছি। মা বলে বলবো, আপনাদের স্টেজে নাকি প্যান্ডেলে জায়গা হচ্ছে না, আপনারা একটু সামনে আগাইয়া যান, আগাইলে ভালো হবে।
আলাদা প্যান্ডেল করে, জি জি
আলাদা প্যান্ডেল আরেকটা আছে, ওখানে চলে যান। দুইটা প্রজেক্টর দুই জায়গা দিয়েছে, বিশাল প্রোগ্রাম, দুইটা প্রোগ্রাম দুই জায়গা দিয়েছে।
জি।
আপনারা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে ফাঁকাফাঁকি করে জায়গা মানে ফিল আপ না, ফাঁক থাকলে জায়গাগুলো ফিল আপ করে বসে যাবেন। একটু মহাপতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাদওয়ালা আলি রহমাতাল লিল আলামিন, নাম আল্লাহ রাখে এই জগতে দিলেন গো হাবিব ফাটাইয়া আল্লাহ হুম্মা আল্লাহ হুকুম করেন ওয়ালায়ালে। ছোট্ট একটা ঘটনা, যিনি ওসমান জিন্নুরাইন মসজিদে নববীতে উত্তর পাশে সেজদায় পড়ে কান্দে কবরের চিন্তায়। আল্লাহু আকবার, হায় হায় হায়। মরণ যখন আসবে কাছে, সবাই কাঁদবে আমার পাশে, কিন্তু কারো করার কিছু নাই। একজনেরও মরার চিন্তা নাই। বর্তমানে টেনশন একটা, এটা হলো এক হাজার টাকার কিস্তি। এমন ঘরে কিস্তি নাই দেখাইতে পারবেন না, ফাই ঘরে হইয়া গেছে। কথা কথা আপনাদের ভালোর জন্য বলে, কিস্তিটা কিন্তু সুদওয়ালা। এই সুদ খাওয়ার আমার সাথে জিনা করা একে গুনাহ। আমরা মুসলমান হইয়া এখন দোয়া চাই একটা, হইয়া যায় আর একটা। কারণ এই দেশে একটা নয় দুটা নয় রে, একশো ষোলোটা মাজার ভাঙা হয়েছে।
আল্লাহ কয় মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারফ, যারা আমার বন্ধুর সাথে যুদ্ধ করে অর্থাৎ বেয়াদবি করে, আমি তাদের সাথে যুদ্ধের ঘোষণা করি। এবার আপনারা জবাব দিবেন, বাংলাদেশের মানুষেরা এখন কি শান্তিতে আসেনি? ঘরে কন, বাহিরে কন, রাস্তা কন, কারো নিরাপদ নাই। এটা হলো গজব, আল্লাহ দেওয়া গজব। আমি ডক্টর ইউনূস সাহেব যিনি প্রধান উপদেষ্টা, তিনারে আমি প্রায় সময় বলি, আপনি যদি যত বছর গদিতে থাকতে চান এটা আমাদের বিষয় না, কিন্তু যতক্ষণ মাজার ভাঙার বিচার না করবেন, পুলিশ, বিডিআর, আর্মি কেউ দেশ ঠান্ডা করতে পারবে না। কারণ আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা বলেন ঠিক কিনা? ওই কবরে আমরা যাব, কবর বড় ভয়ঙ্কর, লাইট নাই, কারেন্ট নাই, তোষক নাই, বালিশ নাই, চৌকি নাই, ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটির সানে। এই অন্ধকার কবরে কোনো কোনো কিতাবেলাকে বিচ্ছু আসবে, সাপ আসবে, বড় বড় অজগর আসবে, হা করবে। এই হার নিঃশ্বাসটা মানুষের গায়ে যদি লাগে একটা মানুষও বাঁচবে না, সব মরে যায়। কিন্তু ওই কবরে সাপ যাইব, যতই চিল্লাইবেন আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষ শুনতে পারবে না। এই মরার কথা আমরা চিন্তা করি না রে বাবা, মরণেরই কথা মানুষ স্মরণ কর না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। তবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মৌতের নিশানা। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। কষ্ট হচ্ছে আপনাদের বাবা, আমরার মরণ তো সহজ, যারা ইমানদার তাদের মৃত্যু হলো আল্লাহর সাথে দিদার। কিন্তু এই মরার কথা চিন্তা করি না, কিভাবে মরলে শান্তি হবে। আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ মরণটা আমার ইমানের সহিত দাও। ইমান কি? ইমান হলো আমার নবী। এই কাদা তো আমরা কাঁদি না, নামাজে কাঁদি, আল্লাহ আমার সম্পদ দাও, আমার ছেলের আকামা নাই, আমার ছেলে বিমারি, আমার বাবা নাই, তা কোন কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোনোদিন কাঁদলেন না। এমন একজন নবী আমার নবী রে, যার মৃত্যুর সময় দেখলে আজরাইল যদি কলিজাটা কেটে কেটে রুহু বাইর করে, যাররা পরিমাণ টের পাইতা না। আমার কথা না, এটা হলো জালালউদ্দিন সুয়ুতির কথা, যিনি আমার নবীরে পঁচাত্তর বারে দেখেছে। ওই জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেন, আমার নবী এমন নবী রে, মৃত্যুর দুয়ারে দাঁড়াইব, আজরাইল রুহু বাইর করবে, তুমি খবর পাইতা না। এবার আসেন ওই মৃত্যুর পরে আপনি আপন বলেন, যা আত্মীয় স্বজন যারা আছে তারা আপনার শরীর থেকে কাপড়গুলা খুলে ফেলবে। কথা বলেন।
আমার জুব্বা, আমার জুব্বা, আমার কোট কিছু রাখবে না, সব খুলে উলঙ্গ করবে, এমনি ফালায় রাখবে না, পাতলা একটা চাদর দিয়া ডাক্তা দিয়া রাখবে, গোসল করাইয়া দুলা সাজাইব। কিন্তু একদিনও তো দেখলাম না ওই দুলার সাথে ব্যাংকের চেক যাইতে, ওই দুলার সাথে জাগার চেক যাইতে, কাগজপত্র দিয়া দিতে, কে কাগজ দিব কে চেক দিব, কবরে যাইতে দেরি রে, আমল নামা ডাইন হাতে আর বাম হাতে আসতে দেরি করবে না। ওই কবরের ভয়ে বসুন, রুহু জগতে ছিলেন, বাবার মগজে এসে ফিস্টে আসলেন, ফিস্ট হয়ে আমার রেহেমে গেলেন। আলমে আরো হয় একটা জগৎ, মাথায় একটা আলম, ফিট একটা আলম, বাবার মনি থেকে বীর্য হইয়া যখন মার রেহেমে যান ওটা একটা আলম। ওই রেহেম থেকে যখন আপনি অস্তে অস্তে রক্তের চাকাটা হইতে হইতে মানবের আকৃতি হয়, ওর পরে কি করে আব্বা দশ মাস দশ দিন অথবা নয় মাসে হয়, এখনকার তো দশ মাস দশ দিন যাওয়া লাগে না, বাচ্চা পেটে আসার আগে সিজারের নিয়ত করে ফেলে। কথা কন না, সিজারের নিয়ত হয়, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব কথা কন না কা। আগে সিজার মিজার ছিল না, অটোতেই মানুষ থেকে অর্থাৎ মুন্সি থেকে পানি ফড়াইলে খাওয়াই দিলে বাচ্চা ডেলিভারি হইয়া যাইত। মারা মা, ও মা, মা আপনারা যারা শোনেন গো মা, আগে কবরের ভয়ঙ্কর আযাবের কথার দিকে যাইতে শুনে নেন কোন জগতে মারা আছে। আগের দিনের মা বোনেরা রমজান আসলে রোজা আসলে কি করতো জানেননি? ঘর দুয়ার সুন্দর মতন পরিষ্কার করতেন, কাপড় চোপড় ধুইতেন, চাউল দিয়া মুড়ি বাঁচতেন। আর এখন এগুলা নাই। রমজান আসলে খুশি আনন্দ বাজেট করে রাখে, গরিব পাকার না পাকে এটা বড় না, হায় হায় বাজেট করে মায়ের রমজানের প্রথম দিন থেকে শুরু হয়, নাসিমনগরে যায় ঠেলা ঠেলে ধাক্কা ধাক্কি শুরু হয়, এটার নাম হলো মার্কেটিং। কথা কয় না করে আপনাকে বাজারও শুরু হয়ে যাবে ঈদের আগ পর্যন্ত বেচা কিনি। আমি বেচা কিনির জন্য মানা করি না রে বাবা, কিন্তু মহিলা শুনে নেন, মাহে রমাদানের এত ইজ্জত, একটা মাস রোজা রাখলে এগারো মাসের গুনাহ আল্লাহ জ্বালায়া সরকার কইরা দেয়। প্রশ্ন করলাম রমজান রে, ও কুতিবা আলাইকুমুস সিয়াম, তোর কেন এত দাম, তোর কেন এত সম্মান? সিয়াম ডাক দিয়ে কয় আমার দাম ছিল না, আমার সম্মান ছিল না, আমি সম্মানওয়ালা হয়েছি, আমার দিনে লাইলাতুল কদর এসেছি। যে কদরের কারণে এক হাজার বছর যদি এক হাজার মাস ইবাদত করলে জাগৃত থাকলে যে সওয়াব, ওই কদর রাতে ইবাদত করলে নয়, জাগৃত থাকলে এক সওয়াব। এক হাজার মাস ইবাদত করবেন, কদর রাত্রে আপনি সজাগ থাকলেন, এটা আপনার এক হাজার মাসের সওয়াব পাইয়া যাইবেন। জানার পরও বহু লোকে দেখবেন জুমার দিনও জুমায় যায় না।
পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, কবর এটার জন্য আযাব হবে। ও কবরবাসীরা, আমি আপনি বলেন টিকিট নিয়ে আসছেন, কবরে আমরা যাইতে হইব। এই জন্য এই আলোচনাটা ধরলাম রে বাবা। কবর খুব ভয়ঙ্কর। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমরা মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণে। আমার আব্বা জালালি সাহেব কি কয় জানে না? ওরে কোথায় হতে আইলাম গো আমি দরদি গো, কে ভাই আমার জগৎ গো স্বামী, সিনার ভাগ্য হইল না আমার, ওরে ও জালালি সানামা, কোন সাধনে পাইব দিদার, আমি নিয়ে আইলাম ষোলো গয়ানা দরদি গো ব্যবহার করিতে রে দুনা, সব খোয়াইলাম কামসাগরের পার, ওরে ও মুর্শিদ সানামার, কোন সাধনে পাইব দিদার। আল্লাহু আকবার। আইতে ষোলো আনা নিয়ে আসছেন, ব্যাপারও করবেন কোন জায়গায়? হায় হায়, দুনিয়াটা দুনিয়ার জায়গায় রয়ে গেল। এবার ওই কবরের জন্য প্রস্তুতি যদি আপনি নিতে পারেন, আপনি বাদশা। কারণ আমাদের কবরের চিন্তা যদি থাকতো জীবনে সুদের টাকা নিতাম না, কবর ভয় যদি থাকতো একটা ওয়াক্ত নামাজ ছাড়তাম না, কবর ভয় যদি থাকতো মানুষের লাইল কাটটা বিয়া করতাম না, কবর চিন্তা যদি থাকতো সিএনজি ড্রাইভারের ভাড়া দশ টাকা পাঁচ টাকা দিয়ে মারামারি লেগে যায়। কথা কয় না কয়? অটো ড্রাইভারের লগে মারামারি লেগে যায়, কানার ঘরের কানা, বেটা পরিশ্রম করে তোরে চালাইয়া বাগা সরে নিছে, তোর তো দরকার ছিল বেটারে পাঁচ টাকার মধ্যে দশ টাকা বাড়াইয়া দে, আর তুই চা দোয়ানে গেলে গ্লাস দুইয়া দিয়া সার কনের কারণে বেটা টেয়া খোঁজর লাগে না, অটোতে বেটারে বকশিস মারস বিশ টাকা, ওটার মধ্যে কোনো জবাব নেই, কারণ এটা হলো বকশিস। আর বেটার পরিশ্রমের টাকা দিলি অথবা দান করলে ওটার মধ্যে সওয়াব। এবার আসেন, কাপড় চোপড় খুলবে, খাটিয়ার মধ্যে লাশটা রেখে দিবে, লাশটা রেখে দিবে। বড় পীর আব্দুল কাদের জিলানীরা তো পাওয়ার ছিলেন, ওনার আব্বা জানাজা দিবে। হুজুর কয়, আব্বা কার জানাজা তুমি দিবা, লোকটা তো মরে নাই।
এত আস্তে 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 হুজুর কয় তিনি মরে নাই, আমি দেখি জিন্দা। গাউসে পাকের আব্বা কয় খবরদার ফুত, তুই বেশি বাড়াবাড়ি করস, তুই আমার সাথে তর্ক করিস না, এখনই জানাজা হবে। কয় আব্বা আমার দুইটা চোখে আমি দেখতেছি, এই যে তার পাশে দুইটা ছেলে কান্দে, এরা কারা? কয় এর বাপ মারা গেছে এই জন্যে সে কান্দে। কয় তাহলে আপনি একটু সান্ত্বনা দেন, আপনি একটু সান্ত্বনা দেন, আপনি একটু সান্ত্বনা দেন। কয় কি সান্ত্বনা দিতাম, তার বাপ চলে গেছে, আমার কাছে সান্ত্বনার বাসা নাই। কয় তাহলে আব্বা আমি দেখি ছেলেটা যে কান্দে, আমার তো সহ্য হয় না, তাদের মনটা ভাঙ্গা গেছে, মনটা ভাঙা মনটার মধ্যে একটু পানি ঢালেন, সান্ত্বনা দেন। আব্বা তো বোঝে না। সালে মুসা জঙ্গি কয় সান্ত্বনা কি দিতাম, এখন হলো জানাজার সময়। গাউসুবা কেঁদে কেঁদে কয় মন ভাঙ্গা ইয়ার মসজিদে ভাঙ্গা ভাঙ্গা আল্লাহর কাবা গরে, ভাঙ্গা আল্লাহর কাবা গর, দিল কাবাতে আল্লাহর বাণী, ব্যথা দিস না তার ভিতর, মন ভাঙ্গা আর মসজিদে ভাঙ্গা ভাঙ্গা আল্লাহর কাবা গরে, ভাঙ্গা আল্লাহ কাবা রে, দিল কাবাতে আল্লাহর বাণী, ব্যথা দিস না তার ভিতর। আসলে কাবা না চিনিলে আহা ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে, আল্লাহ আকবার বিতায়। ঠিক কি না? বাজান খুব খেয়াল করবেন। কেন গাউসে পাকের কথা কইলাম, যেহেতু মরণের কথাটা, উনি দাঁড়ায় রইছে। এবার আব্বার কাছে কয় বাবা আপনি জানাজা দিয়েন না, আমি দেখি লোকটা জিন্দা। কয় বেশি কারবারি করো তাহলে জিন্দা হইলে দেখাও তোমার কেরামতিটা। নিয়া টান দিয়া গেলেন ওই মরা মানুষের বুকের বরাবর আঙ্গুলটা রাইখা গাউসে পাক কয় কুম্বি ইজনি, বেড়া কাফল নইয়া সোজা দাঁড়াইয়া গেছে। ও মা গোমা, একটা মৃত্যু ব্যক্তি যদি এখানে দাঁড়ায়, আপনারা জুতা তো দূরের কথা, লুঙ্গি লনের সময় আইতেন না, দমন মারো দমন মারো, কথা কন না কয়। ও লোক দাঁড়ায় রয়েছে, গাউসে পাকের আব্বা লাঠি লইয়া দৌড়ানি দিছে। হুজুর দৌড়ায় আর কবর ফাঁস দিয়ে দৌড়াইতেছে, আর কয় খুব বিজনি কবরবাসী তাড়াতাড়ি জিন্দা হইয়া ওঠ, আমার আব্বা মনে হয় আজকে আমার মাইরা লাইব, তোরা আমার চতুর দিয়া গাঁট দিয়া রাখা দে। তিনি ছিলেন গাউসে পাক। আল্লাহু আকবার কন। আল্লাহর ওলিদের এত পাওয়ার, এত পাওয়ার, ওই ওলি আল্লাহর মাজার ভাঙে নাম দেয় তারা তৌহিদি জনতা, দাড়ি টুপি পাগড়ি মাথায়, নাম দেয় তৌহিদি জনতা, লাগায় মসজিদে আগুন, নাম দেয় তৌহিদি জনতা। ও বাবা করে ফোলা বলৎকার। কথা কইলে হয়তো কষ্ট লাগবে রে বাবা, রাগ করবেন না, হক কথায় তিতা। কবর এগুলা কইরা যাইবেন লাভ হবে না। মানুষ মরে গেছে অপরাধ ডাকি, তারা কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া ফেলছেন, জবাব আল্লাহর কাছে কেমনে দিবেন, ঠিক কি না?
সওয়াব পাইবেন না। মানুষ মরে গেছে, তারে আপনি উঠাইয়া লাঠি দিয়া যখন বাড়ি দিছে, কপাল থেকে শিরশির শিরশির করে রক্ত বাহির হইছে। এই লোকটারে পোড়া দিছেন। এবার বুঝালেন আল্লাহ জাহান্নাম জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, তুমি দুনিয়াতে মুসলমানরে পোড়ানো যায় না, আমরা অন্য ধর্মের লোক না, ঠিক কিনা? তুমি কিভাবে ফোড়াইলা? ফতুয়া দিবা, সে সারে কি করছে, বেদাতি করছে। এখানে ফতুয়া চলে না, কারণ ফতুয়া মরার পরে কারো জন্য ফতুয়া থাকে না, সমস্ত ফতুয়া কবরে যায়, ডাইন হাত আর বাম হাতে আমল হইয়া যায়, ঠিক কি না? তুমি ফতুয়া দিবা যে সেরে কি কাজ, বেদাতি কাজ, কি সেরেক কি বেদাত, তোমরা করো মসজিদ ভাঙো, এটা বেদাত না। সেরেক তোমরা আগুন দাও, এটা বেদাত না। তোমরা বলাৎকারী করো, এটা বেদাত না। তোমরা ভারত তোমাদেরটা বেদাত না, আমাদেরটা বেদাত। বোঝা গেল তোমার মতন মুনাফেক নাই, কারণ তোমরা মুখ দিয়া কও নবীর সাংবাদিক, কবর হাসরে আলোচনা দিছে, আমি কোন দিকে যাইতাম আজকে বলবো না, নয় তারিখ যেহেতু আসতেছে বলবো। এবার ওই কবরে আপনি যাওয়ার আগে আপনার কাপড় চোপড় খুলিয়া দোলা বানাইবো, চারজনে কান্দে যখন লইব রে, তার আত্মাটা চতুর্দিকে ঘুরে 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 কান্না করবে। আমারে এত আপন বাবস, আমারে তোরা কই লইয়া যাইতেছ, এত সুন্দর ভাবে আমারে সাজুগুজু কইরা কোন দিকে তোরা আমারে নিয়া যাচ্ছস? কবরবাসী রে শুনে নেন আমার বাবারা, কিন্তু ওই মৃত ব্যক্তির কথা আমরা কেউ শুনি না, আমাদের কানের ওই পাওয়ার নাই, ক্ষমতা নাই। এই পাওয়ার ক্ষমতা পাওয়ার জন্য কোনোদিন ফির ধরেন নাই। মুর্শিদ দইরা ফানা ফিল্লার দরজাটা শিখবেন, ফানা ফিল্লার পরে বাঁকা বিল্লার দরজাটা শিখবেন, বাঁকা বিল্লার পরে ফানা পীর শেখের দরজাটা শিখবেন, ফানা পীর শেখের দরজার পরে ফানা পীর রাসুলের দরজাটা শিখবেন। ওই দরজায় যারা যাইব এখানে বৈশা নবী দেখতে পাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা নবীর শনি প্রেমের টুরি বান্দনা, শয়নে স্বপনের দেখবা মদিনা আল্লাহ হুম্মা মুহাম্মাদ ওয়া আলা।
শুধু নবীর সাংবাদিকে নয়, এবং নবীর স্ত্রী আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা, ওনাকে নিয়ে আমির হামজা বলে ওনার নাকি জীবনে একক তো নামাজ নাই, ওনার নাকি রোজা নাই, ওনার নাকি হজ নাই, উনি একদিন ওনাকে ইবাদত করে নাই। কেন কথাটা বললাম, রাগ করবেন না। এত বড় কথা আপনি ওনার বললেন, অথচ আপনি জানেন নি ওনার জন্য আল্লাহ জান্নাতে দুনিয়াতে ওনার মা কইয়া ডাক দিছে এবং বলছে, মা তোমার জন্য জান্নাতে আমি প্রাসাদ উঠায় রাখলাম। ওই খাদিজাতুল কুবরা মাটির মধ্যে গড়াইয়া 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 কান্দে, গড়াইয়া গড়াইয়া কান্দে, গড়াইয়া গড়াইয়া কান্দে। আমার নবী কয়, খাদিজা কেন কান্দ? কয়, নবী গো, আমার কবর চিন্তা করলে ভয় লাগে, এই একাকার কবরে আমি কেমনে থাকবো গো নবী? আপনি আমার দয়া করে বলুন, আপনি আমার দয়া করে জানান। আমার নবী কয়, কি জানাইতাম? কয়, আমার চারটা সোয়াল আপনার কাছে করমু। এক নম্বর সোয়াল হইল, আমি তো মারা যাইমু, আমার তো মারা যাওয়ার পরে বেগানা মহিলারা আসবে, আমারা দেখবে, দেখার পরে বেগানা মহিলারা আমারা দেখবে, দেখার পরে কি করবে? আমার কাপড় চোপড় গুলা খুলবে, আমার ইজ্জতটা দেখবে গো নবী। নবী গো, আপনি তো নুরুন আলা নূর, আপনি আমার ইজ্জত জৈবন সব দেখছেন। দুনিয়ার কোনো বেগানা মহিলারা দিয়ে আমার কাপড় খোলাইয়েন না, আপনি নিজ হাতে খোলাইয়া আমার লাশটারে আপনি গোসল দিতেন পারবেন নে।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা
হুশিয়ার সাবধান,
নবী অলির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
এই মাহফিলের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
বাজান গভীর মনোযোগ, কবর আর হাসর, হাসর ডুবমু। মা খাদিজাতুল কুবরা কবর ভয়ে কান্দে, আর আমাদের নারী সমাজের মা কেমনে গো রমজান রাইখে আপনি মার্কেটে যান? কথা কন। অথচ রমজান এগারো মাসের গুনাহ জ্বালায় সরকার করে দেয়। রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। ঘোষণাটা কার? আল্লাহর ঘোষণাটা। এবার আসেন এই রমজান রে জিগেলাম, তুমি কেন এত দামি? আমি দামি ছিলাম না, আমি দামি হয়েছি আমার রাত্রে লাইলাতুল কদর নাজিল হয়েছে। ও লাইলাতুল কদর তুমি কেন এত দামি? কয় আমি দামি হইলাম এই জন্যই, আমার রাত্রে কেউ যদি জাগৃত থাকে তার আমল নামায় আল্লাহ এক হাজার মাসের সওয়াব নাজিল করবে। ভালো কথা, তোর এত পাওয়ার হইল কেমনে? কয় আমার পাওয়ার হইল আমার রাত্রে কোরআন নাজিল হয়েছে।
ও কুরআন, তোমার কেন এত দাম? কয় আমি দামি ছিলাম না, আমার যদি মুসার উপরে নাজিল করত তাহলে আমি সত্তর পারা তাওরাত হইতাম। এই মুসা নবীর কথার দিকে আমি এখন আর যাইতাম না, কিন্তু শর্ত হইল আমার যদি দাউদ নবীর উপরে নাজিল করত, ঈসা রুহুল্লাহর উপরে নাজিল করত, আমার এত দাম পাওয়ার ছিল না। আমার দাম হয়েছে আমি শ্রেষ্ঠ নবীর উপরে আল্লাহ আমারে নাজিল করেছে, এই জন্যে আমি শ্রেষ্ঠ গ্রন্থ হয়েছি। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। আল্লাহু আকবার কোন। মা খাদিজাতুল কুবরা কয়, নবী গো আমার গোসল কাপড় আপনি খুলবেন? আমার নবী কয়, কাবিল তো আলহামদুলিল্লাহ। ও হাবির বাচ্চারা যে নবীর তোর মতন কস, তোর বিবি মরার পরে কাপড় খুলতি যাইস, পাবলিক ফিডে কবে তুই পাগল হয়ে গেছে। কথা কয় না কারে? কেমনে নবীর সাথে তুই তুলনা করস? আজকে ওই দিকে আমি যাব না, যেহেতু নয় তারিখ মাহফিল আছে, ওখানে আমি আরো আনকমন আলোচনা করবো, কারণ এই মাহফিলটা এই এলাকার মধ্যে সবচেয়ে বেশি মানুষ এই মাহফিলে হয়। কথা কন না কেন? কারণ এরা যারা মাহফিল করে এদের টাকা কোটি কোটি টাকা নাই, গরিবের মধ্যে সব শান্তি। আমার আব্বা এই জন্যে বলছে, নবী তোমার দরবারে সব গরিবের খেলা, আশেকার প্রেমিক দিয়া মিলাইছে মেলা, আশেকার প্রেমিক দিয়া মিলাই। গরিব তোমার দরবারে সব, নবী তোমার দরবারে সব গরিবের খেলা। একসাথে কোন আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা তিনি বলেন, নবী গো দুনিয়ার কোন মার্কিন ফাঁস কাপড় লাগাইতে পারবেন না। আহ, কয় কাপড়? আপনাকে লাগে মনে হয় চার কাপড়। তো আমরা যে সুপ হয়েছেন কয় কাপড়? পাঁচ কাপড়। এই কাপড়ের খবরও মানুষ জানে না, কোত্থেকে যে আইছে। মুলুবির জিগে হাফপান গরমে যাব গা। এই মুলুবিকে আমার নবীর কিয়াম নাই, সালাম নাই, দুরুদ নাই। কয় কি?